ফিলিস্তিনের আয়তন যেদ্দূর ছিল, তারা একটু একটু করে দখল করতে করতে বয়তুল মুকদ্দাস পর্যন্ত আসছে, আর সব দখল করে ফেলেছে। এখন বয়তুল মাকদাসের নিচ দিয়া তারা পরীক্ষা, খাল, বড় বড় খাল, এগুলা খোদে। কয় কি জন্য খোদ? কাঙ্গ সোলাইমান আলাইহিস সালাম এখানে একটা জিনিস রাই গেছে। কয় কি? কয় স্বর্ণের একটা সিন্দুক, কোরআন যেটাকে বলছে তাবুত, তাবুতে সকিনা, তাবুতে সকিনা। যে সিন্দুকটার মধ্যে ইহুদিরা বলে ইউসুফ আলাইহিস সালামের জামা আছে, ইউসুফ আলাইহিস সালামের পাগড়ি আছে, যেটার মধ্যে সোলাইমান আলাইহিস সালামের লাঠি আছে, মুসা আলাইহিস সালামের লাঠি আছে। এখন সেইটা সোলাইমান আলাইহিস সালামের ঘর বাইতুল মাকদাসের যেখানে ছিল, এই জায়গাটাকে এই পর্যন্ত তারা 21 বার কুটছে, 21 বার মাটি সালি টালি দেখে যে কই না, এখানেও তো নাই। এই তাবুত, এটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন সিন্ধুক খুঁজতে খুঁজতে 1948 সনে ফিলিস্তিনের আয়তন যে দূর আসিল সব দখল করে বৈতুল মাকদাসটাও দখল করে ফেলেছে। সেখানেও আজকে মুসলমানদের ঢুকার কোনো অনুমতি ইসরায়েল দিচ্ছে না। হেজবুল্লাহ হামাস যেই এলাকাটুকুতে থাকে, শতে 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 মাইল সব ইহুদিরা দখল করে নিয়েছে গত 48 বছরে, 75 বছরে। এখন ফিলিস্তিন বলতে যেটা আছে, হামাস হেজবুল্লাহ যেখানে, ওয়েস্ট ব্যাংক, পশ্চিম তীর, গাজা, এটা মিলাইয়া এটা লম্বায় 13 কিলোমিটার লম্বায়, আর পাশে 5.5 কিলোমিটার, 13 বাই 5.5। আপনাদের একটা ইউনিয়নের সমান বড় জোর, একটা ইউনিয়নের সমান, ঠিক কিনা বলেন? খাইতে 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 সব নিতে নিতে এখন এমন এক পর্যায়ে আসছে ফিলিস্তিনে এখন নিজেদের দেশে রিফিউজি। তবে আলহামদুলিল্লাহ ফিলিস্তিন পরাজিত হবে না। সবাই জোরে কোন আল্লাহু আকবার। জেরুজালেম নিশ্চিহ্ন হবে না। আল্লাহ জি বারাকনা হাওলাহু, যেখানে 5000 নবী শুয়ে আছেন, যেখানে নবী সুলাইমান শুয়ে আছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, বাইতুল মাকদাস থেকে 1.5 কিলোমিটার দূরে আল খলিল, আল খলিল নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, ইয়াহিয়া জাকারিয়া যেখানে শুয়ে আছেন, সেই পবিত্র জায়গা এই ফিলিস্তিন। আজকে সেখানে ভাই আল কুফর।